মরার পরেও যখন টাকার লোভ থাকে। তোমাকেই তো আমি ভালোবাসি, বুঝো নাই? তোমাকে ছাড়া কি আর কাউরে চোখে পড়ে আমার? বুঝতে হবে তো তোমাকে। আরে লোকটারে কি মাইরা ফালাইলো? না যাইয়া দেখে আসি তো। এই ভাই, আপনি এই লোকটারে মারলেন কি লিগা?
ওই আমার লিস্টে আসিল, আমি ওরে মাইরা দিছি।
লিস্টে আসিল না? Serial killer. Wait, পুলিশে ফোন দিতাছি।
বাইরে পুলিশে ফোন দেন না, পুলিশে ফোন দেন না। আমার একজনে টাকা দিছিল দশ লাখ, ওরে মারা লেগে আমি সিরিয়াল কিলার না।
দশ লাখ দেখ বা দশ কোটি দেখ, তুই মারছস না? পুলিশে ফোন দিতাছি।
ভাই ভাই ফোন দেন না, ফোন দেন না। এই দশ লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা আপনারা দিয়ে দিমুনি।
পাঁচ লাখ আমার?
হ।
ঠিক আছে ভাই, লাশটা সরাইতে আমি আপনার সাহায্য করি।
হ চলেন।
আরে লাশ কই?
লাশ গেল কই?
হে ব্রো, আমি এখানে।
লাশ এনো।
এটা তো তাইলে আত্মা।
এই দশ লাখের তে আমারও পাঁচ লাখ লাগবো।
ওই বেটা, তোরে পাঁচ লাখ আমি কই থেকে দিমু? আমি পামুই দশ লাখ, ওর পাঁচ লাখ, আমার পাঁচ লাখ, হিসাব ক্লিয়ার।
এই বেটা এই, আমি পিকে পাপ্পু, আমারে মাইরে আমার এই টাকা দিবি না?
আচ্ছা যা, তোর পাঁচ লাখ আমার পাঁচ লাখ উবাদ।
ওই মিয়া, আমি কি বাইসাইছি? ওরে যে মারছেন এটা আমি নিজ চোখে দেখছি না? আমি তো পুলিশে ফোন দে নাই, এনে আমার একটা হক আছে না? আমার পাঁচ লাখ লাগবো, আমি কিছু জানি না।
তোরে পাঁচ লাখ, ওরে পাঁচ লাখ, আমি কি নিমু? কি করি কি করি, আইডিয়া। ওট ওট নে, উজ্জীবিত হয়ে গেছে গা, আত্মা গেছে গা। আত্মার দিল ক্যান্সেল, তোর দিল ক্যান্সেল, তোরও পাঁচ লাখ মায়ের, আত্মারও পাঁচ লাখ মায়ের, আমারও দশ লাখ মায়ের, যার যার মধ্যে বাইতে যাও গা।
ঠিক আছে, ডিল ক্যান্সেল হইলে আমারও কোনো সমস্যা নাই, যার যার মতো আগের কাজ করি গে। হ্যাঁ বাবু বলো। I love you.